গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের কাল পয়লা বৈশাখ খুব ভালোভাবে কেটেছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, বাজে 9:45, সকাল থেকে উঠে অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ ছিল, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি, যেটা ন্যাচারালি প্রতিদিনই আমি বলে থাকি সকালবেলা সবারই সেটা থাকে। আর ওদিকে মঙ্গলাও আজকে আসেনি, সুতরাং বাসনপত্র অনেক কিছু ছিল, টুকটাক কাজও ছিল যেগুলো মঙ্গলা থাকলে আমাকে করতে হয় না। তো যেহেতু মঙ্গলা আসেনি সেগুলো তো করতেই হয়েছে। মোটামুটি সবটাই পরিষ্কার করে রেখেছি। আর ওদিকে আমাকে হেল্প করেছে বাসন মাজতে, যদিও ও বেরিয়ে গেছে, ওরও আউটডোর রয়েছে সৌম্যরও। তো যাই হোক, দুজনে মিলে সমস্ত কিছু করে নিয়েছি। রায়ান আর মাম এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলো, জল প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি স্নান করতে গিয়ে দেখছি জল মনে হচ্ছে আগুন। আমি রায়ানকে বললাম তুই ঝপঝপ করে স্নানটা করে নে, মাম আমি বেরোলেই স্নানে ঢুকে যাবে। আর বিছানাপত্র কিচ্ছু তোলেনি, কারণ আমার স্নান দান হয়ে গেছে, আমি আর বিছানাতে বাসি বিছানাতে হাত দেবো না, ওগুলো মাম তুলে স্নানে যাবে, কারণ ওরা জাস্ট ঘুম থেকে উঠলো, তার আগে আমার স্নান হয়ে গেছিলো। আর ব্রেকফাস্টে আজকে এসেছে চিড়ের পোলাও, রায়ান খেতে বসে গেছে ওইদিকে। এই যে রায়ান, ওই যে রায়ান। আর মাম একটু ওয়াশরুমে গেছে, এবার আমিও খাবো, খেয়ে বেরোবো। খানিকক্ষণ আগে হঠাৎ করে গোরাদা ফোন করে বলছে আজকে অফিস ছুটি, মানে আমি তো আকাশ থেকে বললাম, মানে খুব মজা হচ্ছিলো, কারণ আমার আজকে ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে, যেতে ইচ্ছে করছে না অফিসে, আর রোদটা দেখে বাইরে। তো যাই হোক, তারপর বললো না রে ভুল নিউজ, অফিস ছুটি না, অফিস আছে। তো যথারীতি অফিসে যেতেই হবে, কিছু করার নেই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। রায়ান এখানে পড়তে বসে যাচ্ছে, টিফিন করা হয়ে গেছে ওর। আর এদিকে মাম বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছে, মাম ওদিকে খাচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি, এবার বেরোবো। 10টা 10 বাজে, যেতে সময় লাগবে। এত গরম না, গরমটার জন্য না, এই রোদটার জন্য না, রোদটা আমি মানে একদম নিতে পারছি না। আর এত রোদের তাপ সকাল থেকে, বলছি না জল গরম হয়ে গেছে। মাম তুই তাড়াতাড়ি খেয়ে তোর এই বাটিটা তাহলে তোর প্লেটটা ইয়ে করে তুই তাড়াতাড়ি স্নানে যা, স্নান করতে পারবি না, জল একদম আগুনের মতো গরম। যাই হোক চলো, আর তো অফিসে গিয়ে তো সচরাচর আমি ক্যামেরা অন করি না, ক্যামেরা অন করার মতো কোনো সিচুয়েশান আসলে নিশ্চয়ই করবো কখনো। তো মামিগুলো ঢুকিয়ে রাখিস তো, আর এই টিফিন বক্সগুলো ওখানে রেখে দে, আমি পরে এসে বিকেলে এসে গোছাবো, করি না। তো যাই হোক, যেটা বলছিলাম, একেবারে বিকেলবেলা বাড়িতে এসে দেখা হচ্ছে। বাড়িতে এসে না হোক, আমি রায়ানকে আনতে যাবো অফিস থেকে এসে, একেবারে রায়ানকে নিয়ে বা রায়ানকে নেওয়ার আগে দেখা হচ্ছে।
আমি চলে এসেছি রায়ানকে নিতে, যাচ্ছি রায়ানকে নেব। জানি না ছুটি হয়েছে কি না, 6টা বাজতে 15 মিনিট বাকি, 5:45 বাজে। দেখি যাই রায়ানকে নেব, নিয়ে বাড়ি যাবো। মাম তো বন্ধুদের সাথে বেরিয়েছে আজকে। চলো রায়ানকে নিয়ে তারপরে আসছি। রায়ানকে নিয়ে নিয়েছি, এই যে রায়ান। আমরা একটা রিক্সা পেয়ে গেছি, রিক্সা করেই চলে যাচ্ছি। আর ভালো লাগছে না, এত গরম পড়েছে না, গরমে আর হাঁটতেও ইচ্ছে করছে না। আর আমার তো যে কি ঘুম আজকে সকাল থেকে পাচ্ছে, অফিসে যাওয়ার আগেও বললাম, অফিসে গিয়েও তাই। এপ্রিল মাসে কাজের চাপটা তুলনামূলক একটু কম থাকে, আমি কি বলবো আর। চলো বাড়ি যাই, তারপর আসছি। রায়ানের এসে খিদে পেয়েছে। রায়ান কি খাচ্ছিস বুঝতে পারছে না কেউ, একটু ভদ্রভাবে বল।
Cream roll. Cream roll. আগে আগে ক্রিম রোলটা আমি প্রায় স্কুলে নিয়ে যেতাম, আমার বাবা নিয়ে আসতো, আমাদের দোকান ছিল, এবার দোকান থেকে ক্রিম রোল নিয়ে আসতো।
ও
এবার বেশিরভাগ দিনই আমার টিফিন ছিল ক্রিম রোল।
ভালোবাসতে।
হ্যাঁ, ভীষণ ভালোবাসতো।
ওইদিকে অপর্ণাও রান্না বান্না শুরু করে দিয়েছে। আমি এসছি অনেকক্ষণ।
তোমার ছেলে তো অনেকদিন আসছে না। হ্যাঁ তোমার ছেলে, হ্যাঁ, অনেকদিন আসছে না কেন? ও আসার জন্য পাগল, যখন বলবে তখন তখন চলে আসবে। তো সেদিনকার মানে এতদিন বুঝতে পারিনি যে ওপরটাই হচ্ছে ওদের। সেদিনকার হট করে নেমে এবার দেখেছে যে বলছে যে ও আচ্ছা এই সামনেই তো দাদার ঘর।
এইবারে মজা পেয়েছে।
আমি বলছি হ্যাঁ, মাঝে মাঝে দূরে হয়ে যায়, চলো।
অপর্ণা রান্না শুরু করে দিয়েছে। প্রচুর জামা কাপড় ছিল বলে আমি এসে জামা কাপড় ভাঁজ করলাম, আর এই ভদ্রমহিলা বেরিয়েছিল। কিরে কেমন ঘুরলি বন্ধুদের সাথে? কি খেলি পাটুলিতে গিয়ে?
কিছুই নেই, ঠান্ডা খেয়েছি শুধু। একটা এই ক্যাফেতে ঢুকে এসির হাওয়া খাওয়ার জন্য বাথরুম হতে গেছি।
এসির হাওয়া ঘরে নেই কারোর এসি? আমি তো বুঝলাম না, এসির হাওয়া খাওয়ার জন্য বাইরে গিয়ে ক্যাফেতে ঢুকতে হয়?
না, হ্যাঁ, আর আমরা যখন গেলাম তখন রোদ ছিল না, রোদ ইয়ে হয়ে গেছিল, রোদ ছিল না।
কিছুক্ষণ হাঁটার পর, তারপর বাইরে থাকার পর।
তোরা কিন্তু বুঝে বেরো, এই সপ্তাহটা কিন্তু প্রচণ্ড গরম থাকবে বলেছে। তুই এই যে বেরোবি বলছিস শুক্রবার দিন, অসুস্থ না হয়ে পড়িস তোরা, এটা দেখে বুঝে তারপর বেরো।
হ্যাঁ, বা এমন কোনো জায়গায় যা যেখানে হয়তো রোদ বেশি।
এইদিকে কি খেলার জন্য কি, কোথায় যাবি? কোথায় যাবি?
উত্তরের আড্ডা।
উত্তরের আড্ডা, সেটা কোথায়? এখানে নয় মনে হয়, নর্থে। নর্থে। ভাবো তুমি এই গরমের মধ্যে কত রকম সমস্যা বাবা। এই যে আজকে শরীরটা ভালো নেই, কি হয়েছে তোমার আজকে?
কাজ দিতে নেই।
কি হয়েছে তোমার? শরীরটা ভালো নেই আজকে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও আজকে একটু ডাউন। ও এত ডাউন থাকেই না,
গরমের মধ্যে মনে আরো হয়েছে না।
শরীরটা একদমই ভালো নেই।
কতটা পারবে এসি চালিয়ে, এসিতেই কাজ করতে এসিটা মতো চালিয়ে রেখেছি এসি, তুমি বুঝতে পারবে না, মনে হবে নর্মাল ফ্যান চলছে।
আর আমরা একটু গল্প করছি, ওইদিকে অপর্ণা রান্না করছে, কি রান্না করেছে পরে দেখাচ্ছি।
আমাদের এই জন্য তিনতলা থেকে তোমার
এই মাম, এটা এই ঢ্যাপটাকে একটু বন্ধ করতো, কি চলে যাচ্ছে। রায়ান ওই ঘরে পড়তে বসছে, খুব রেগে গেছে আমার ওপর, রায়ান পড়তে বসতে বলেছি বলে। রায়ান পড়ছে না, আসেনি। রায়ানের শুধু টেনশন হচ্ছে কখন মাম্মাম আসবে আর উজান আসবে। তুই একটু পড়াটা কর, পড়াটা করার পর খেল ধুল, আমি তো কোনো সময় কিছু বারণ করি না, কিন্তু পড়াটা তো ঠিকঠাক করতে হবে। তো যথেষ্ট পড়া।
আর ওই ঘরে আমি আর স্বর্ণা গল্প করছি, আর ওদিকে মধুমিতা পুচকুটাকে নিয়ে গেছে একটু উজানকে আনার জন্য। এই যে
মধুমিতাকে একটা ফোন করবো,
কেন
মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে আসবে কিনা?
দেখো। আর এইদিকে মাম ফোন ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ফোন ঘাটা আর শেষ নেই মামের। আর এইদিকে আজকে রান্না করেছে অপর্ণা। এই যে এটা হচ্ছে ওই বড়া, মটর ডাল আর ছোলার ডালের বড়া, সেটা আলু দিয়ে রসা। এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে পোস্ত বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে মাখা মাখা। এটা হচ্ছে কুমড়োর ভর্তা টাইপের করেছে, এটা কালকে সকালে টিফিনে। লুচি আছে, একটু লুচি দিয়ে খাবো।
ক্লিন মানে কি?
আর এই যে ভাত, আর এই যে ভাত, আর এই যে Ryan পড়ছে, চলছে খেলা।
Material, cloth material.
এখানে স্বর্ণা আজকে অসুস্থ হয়ে পড়েছে।
আমরা ল্যাদ খাচ্ছি।
ল্যাদ তো খাচ্ছ, আর আমি তো ঘুমাইনি, আমার তো আরও ল্যাদ লাগছে, তোমরা তো তবু ঘুমিয়েছো।
কালকের এফেক্ট আজকে চলছে, After effect.
হ্যাঁ, এটা আফটার এফেক্ট। আর এই যে অপর্ণার মোটামুটি সব হয়ে গেছে। অপর্ণা এখন রায়ানের জন্য শুধু ডিমের অমলেটটা করে রাখলেই অপর্ণার হয়ে যাবে।
পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ দিইনি।
হ্যাঁ, ও পেঁয়াজ ছাড়া, ও ডিমের অমলেট হলেই হলো, পেঁয়াজটা একটু ভালোবাসে, পেঁয়াজ ছাড়া হলেও কোনো ওর অসুবিধে নেই। আর ওখানে খেলা চলছে SRH আর RCB। RCBর অবস্থা খারাপ, একটাও জিতেছে RCB?
না, একটা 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 RCB মনে হয় MI এর সাথে দিয়েছে।
কার সাথে জিতেছিল? পুরোপুরি মনে হচ্ছে এবার অফ ফর্মে RCB, একদম বাজে খেলছে, একদম বাজে খেলছে,
আবার একটু আজকে আর এই বছরে SRH ফোন
ফর্মে আছে। হ্যাঁ সেটাই দেখছি। যাই হোক চলো আমরা একটু গল্প টল্প করি আবার, তারপরে আবার আসছি। এই আপনার গ্যাস ধরছে গো।
হ্যালো,
এই যে আরেকজন এসে গেছে। রায়ন সর,
কেন কাটবে এখন দিবে না।
রায়ন একটু সর। দেখ তোকে বললো দেখ, ও দেবে না বল, টেডি কিচ্ছু দেবে না, ও নিয়ে বসে আছে।
নো,
এই যে উজান, হাই গাইস,
এখন ইচ্ছা নেই, ও রেগে গেছে, ও রেগে গেছে।
এখনো খেলবে, এখনো ব্যাট নিয়ে এসছে, এখনো খেলবে। আর আরেক মামের বেশ ভালোই সময় গেছে বাচ্চা কাচ্চা নিয়ে, পরীক্ষা শেষ হয়েছে আমি দেখতে পাচ্ছি। মাম বেশ ভালোই কাছে। আমি কালকের ব্লগটা যে পোস্ট করবো, তুমি শুধু দেখো আমার মেয়ে তোমার মেয়ে কি করছে কালকের ব্লগটাতে। আর আমরা গল্প করছি। এতক্ষণ পুচকু স্বর্ণা মধুমিতাদের ঘর থেকে ঘুরে এলো, এখন আবার এখানে এসে মামের কোলে। খুব ঝগড়া চলছে কি শুনে যাবো হচ্ছে ওই যে বনু তো ছোট তাই না, ওর জন্য বনু বলটা দিচ্ছে না।
কি শুনে যাবো?
তোমরা দাদা, তোমরা দাদা না, বনুকে একটু ভালোবেসে চাও, দেখো বনু দেবে, বল দেবে না কিছুতেই। পুচকু কি অবস্থা।
ও নো নো করে যাচ্ছে, ও নো নো করে যাচ্ছে, ও বল দিতে পারছে
নো
দাঁড়া, আগে একটু বলটা দে।
বাবা কি অ্যাক্টিং, বাবা চল আমি যখন মুম্বাই থেকে
ও কিছুতেই বল দেবে না, কি অবস্থা।
মা বলটা দিয়ে দাও, মা
দাদা কাঁদছে, দিয়ে দাও।
দিয়ে দাও মা। দাদা কাঁদছে, বলটা দে,
নো, ও মা, নোটা কোথা থেকে শিখলাম আমি তো এটাই বুঝতে পারছি না।
আমাদের ঘরে গিয়েও বলেছে ওদের দেবেন না। তুমি মা এটা দেখো তো, এটা দেখো, এটা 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 ধরো, এটা ধরো।
কি অবস্থা, ও বল কিছুতেই দেবে না।
না না দেবেই না।
গল্প করছি, আর ওর অবস্থাটা দেখো শুধু। আবার রাস্তায়, আবার বাইরে কোথায়, ও মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, কি করবে বুঝতে পারে না ও। আর ওই ঘরে অভিস্মিতা রায়ান খেলছে, বাজে 9:30, আমাদের গল্প এখনো শেষ হয়নি। তাহলে বাপের বাড়ি চলে গেলে এই গল্পটা করতে পারতে?
এই জন্য তো গেলাম না,
বাপের বাড়ি চলে গেলে এই গল্পটা হতো?
এই জন্য তো যাচ্ছি।
হলো না। ওই দেখ রে, জল তেষ্টা পেয়েছে ওর, খুব জল তেষ্টা পেয়েছে, গরম পড়েছে না এত।
না না, আমার মেয়ে জলটা খেতে খুব ভালোবাসে।
আর ও জল চেয়ে চেয়ে খায়, আমার ঘরে এলে আমি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম ভাবে দেখায় ও।
অবস্থা। মামা একটু হাই করো। হাই, এই যাই। আর কি করছে অভিস্মিত দাদা? কি করছে? বিছানার কি অবস্থা? কি করছে দাদা? বল হ্যালো গাইস।
Hello guys.
High. পড়ে যাবি, পড়ে যাবি। পর এটা পর, হেয়ার ব্যান্ড পর। ও মাই বাবা, আসতে পড়ে যাবে ও। ও মাই, বল এবার হাই হাই। কি হয়েছে? না ফোন নেওয়া যাবে না। ওই যে অভিস্মিত দাদাকে ডাকো, দাদা। এই বল হ্যালো গাইস। এই যে হাই। ওই দেখ ওটা কে আয়নায়? ওটা কে? কি ওটা আয়নায়? হাই, টাটা বল, টাটা বল। এই যে মামা বাই করে দাও, বাই।
বাপের বাড়ি যাবে না, আমাদের কাছেই থাকবে।
দেখছি দুটো দিন একটু ঘুরে আসি, দুটো দিন বেশি না, দুটো দিন চলে আসবো।
ও জুতো আনতে গেছে ও।
বাবা যে যার জিনিস কোথা থেকে
ওরে বাবা, ওটা আমাকে পরবো তো আমি।
কি আনন্দ। আমার ফোনটা দেখছি ও কিন্তু একবারও বলেনি বাড়ি যাবো, ঘরে যাবো বা কিছু, কোনো কান্নাকাটি কিছু না।
ওরে বাবা রে, না না, ও খুব ভালো থাকে, তুমি বলো থাকতেছে না, খুব ভালো থাকে।
আমি এসি চালিয়ে দিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছি, টিভি চালিয়ে দিয়েছি, চুপচাপ আমার মেয়ে একটু আরাম প্রিয় মা।
আমার এই ঘরটাতে এসি না হলেই নয় গো। আমি যে তোমাদের বেডরুমে নিয়ে যাবো, বেডরুমের এসিটাও চলছে না আমার।
না, বেডরুমে থেকে সোফায় বেশি ভালো লাগে। তুমি আমার ঘরে একটা সোফা লাগবে গো।
ও বাবা, আমি ফোন ধরার আগে ও ফোন নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, সোফা একটা লাগে, এটা কিন্তু ঠিক কথা। সবসময় খাটে বসতে আমার ভালো লাগে না।
খাটে বসতে ভালো। আমি না সোফা নেবো কেন বলো তো?
যাই হোক, আমাদের আজকে গল্পটা খুব ভালো।
গরমটা এত পড়েছে, তাই ঘরে
আসলে আমার ফ্যানের হাওয়াটা কম বলে।
সোফা কাম বেড নেবো।
শোভা আবার কি হলো?
দেখে ঘুমিয়ে পড়বো, সিনেমা দেখতে দেখতে। বাবা চলো।
এই যে মাম্মাম, মাম্মাম টাটা।
হ্যাঁ, যখন
হ্যাঁ শোভন
এই যে খেলা শেষ হয়েছে
কোনো কিছু ধরো অকেশন হলো, একটু বাসন ঢুকতে পারবো।
হ্যাঁ
আজকে আপাতত গল্প।
আসছি আসছি।
এই কালকে আবার, কালকে থাকবে তো তুমি? তুমি কালকে থাকবে তো? না কালকেই চলে যাবে?
এই একটু কচু ঘাটি খাওয়াবে বলছে।
এই বল,
কচু আছে তো দিয়ে চলে যাবো।
তারপর কবে ফিরবে?
দুটো দিন ঘুরে আসি। মামা বাড়ি যাওয়ার কথা আছে তো, কল্যাণী।
ঠিক আছে। কার?
আমার
ও, কার মামার বাড়ি?
মামা বাড়ি, মানে আমার মামা ক্যামেরা বলছে আমার মামা বাড়ি বাংলাদেশ,
তোমার মামার বাড়ি বাংলাদেশে? তাতে কি হয়েছে, ভালো তো, বাংলাদেশে আমরা ঘুরতে যাব।
বাংলাদেশে হচ্ছে আমার মায়ের বাপের বাড়ি, আর কল্যাণীতে হচ্ছে মায়ের কাকার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ইন্ডিয়াতে কল্যাণীতেই মামা বাড়ি জানি।
আচ্ছা আচ্ছা, চলো টাটা, গুড নাইট।
মামাম চলো,
ঠিক আছে মধুমিতা, তুমি কালকে এসো যদি থাকো।
ওটা নেবে? ওটা নেবে কি?
কি রে নেবে বোতলটা নেবে? এই যে,
বোতলটা জল খাবে না, তাহলে জলটা নাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এই বাটি ঘটি নাও, বাটি ঘটি। তোমার কি কি? হ্যাঁ টাটা, গুড নাইট। তোমার কি কি বাটি ঘটি নিয়ে যাও, নিয়ে যাও, দিয়ে দেবো। বাজে এখন 10:15। এই ঘড়িতে দেখো 10:25, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না লাইটের জন্য। বাজে 10:15। আমি এখন লাইভ শেষ করলাম, আধ ঘন্টার জন্য লাইভে এসেছিলাম। আমি প্রতিদিনই একবার করে লাইভে আসছি এখন। তো খাওয়া দাওয়া কিছুই হয়নি। এর আগে তো স্বর্ণার মধুমিতার সাথে পুরো গল্প জমে ক্ষীর, গল্প করতে করতে আমাদের আজকে টাইম চলে গেছে। দারুণ চুটিয়ে গল্প করেছি আমরা তিনজন আজকে। আর এদিকে এবার খেতে বসবো, এবার খিদে পেয়েছে। সন্ধেবেলা তো কিছু খেতে ইচ্ছে করছিল না গরমে, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, এবার একটু খেতে বসবো। আর অপর্ণা কি রান্না করলো দেখিয়েছি, মনে করতে পারছি না, না দেখাইনি মনে হয়, দেখাচ্ছি অপর্ণা কি রান্না করলো। আর রাত্রের বেলা কি ডিনারে, মানে রাত্রের বেলা কি খাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো। আর ওই ঘরে রায়ন কি করছে দেখাচ্ছি, দাঁড়াও এসিটা বন্ধ করে দিই। এখন প্রচণ্ড গরম পড়েছে, এত বিশ্রী একটা গরম পড়েছে না, গরমটা জাস্ট আর নেওয়া যাচ্ছে না, এত বাজে একটা গরম পড়েছে। এই যে ভাই বোনের অবস্থা, এই যে ভাই বোন কি দেখছিস তোরা? হ্যাঁ এখন ওরা চালিয়েছে ডাঙ্কি। আর চলো আমি দেখিয়ে দিই কি রান্না হয়েছে আজকে। রান্না মাম বলছে তোমাদেরকে নাকি দেখিয়ে দিয়েছি। এই যে বড়ার রসা, ঢ্যাঁড়স পোস্ত দিয়ে, এটা রায়নের ডিমের অমলেট, এখানে কালকে একটা কুমড়ো ভর্তা মাম বলছে তুমি দেখিয়েছো, তাই আর দেখালাম না। আর এদিকে খাবার মাম সব গরম করে রেখেছে।
আমার জন্য। রাত্রেবেলা আছে হচ্ছে এই যে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা আছে দই পটল, এটা হচ্ছে ডিমের কষা, ভাত। না ওইটুকু ভাতে হবে না সেটা জানি। এই যে ভাত। চলো এবার ফটাফট খেয়ে নিই, তারপরে আবার আসছি। 1:40 বাজে, আর আমার দিচ্ছে না, কালকে আবার অফিস আছে। আর রায়ানকে জাস্ট দেখো, ওর এখনও খাওয়া শেষ হয়নি। ও বলছে আমি ভাত পারবো না খেতে, কিন্তু আমি তো জোর জবরদস্তি, ভাত তো খেতেই হবে, মানুষ ভাত ফেলে দেবে, যেটা আমি সব থেকে অপছন্দ করি। যাই হোক, রাত্রি পুরো একদম চতুর্দিকে কোথাও আবার গান বাজছে এখানে। যাই হোক, আর ভিডিওটাকে বড় করছি না, আজকে হয়তো খুব একটা বড় ভিডিও হয়নি, ছোট ভিডিওই হয়েছে। কিছু করার নেই, প্রতিদিন যেভাবে কাটাই সেভাবেই আমি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। কারণ এই সারাটা দিন কীভাবে কাটে সেটাকে এই ছোটোভাবে দেখানো আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি ততটুকুই করি। কারণ অফিস টাইমে বা অফিস আওয়ার্সে আমার পক্ষে পসিবল হয় না ভিডিও শ্যুট করা, তাই আমি করিও না। কী বা করবো, অফিস ওয়ার্ক দেখাবো কি, ঘরে এসে যতটুকু যেটা শেয়ার করার দরকার হয় বা রাস্তায় বেরিয়ে যতটুকু যেটা শেয়ার করা যায় ততটুকুই আমি শেয়ার করি। তো যাই হোক, আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.